আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদের জানাবো পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া এই দিনের সকল গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা এবং ইতিহাস তৈরি করা কিংবদন্তি ব্যক্তিদের জন্ম এবং মৃত্যু সম্পর্কে। আজ ১০ফেব্রুয়ারি ২০২৫। ৬২৮ খ্রিস্টাব্দে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়ার সন্ধির পর পারস্য সম্রাট কিসরার খসরু পারভেজের কাছে ইসলাম গ্রহণের জন্য দাওয়াত পাঠান। পারস্য সম্রাট দাওয়াতের চিঠি ছিঁড়ে ফেলেন, যার ফলে পরবর্তীতে তার রাজ্যের পতন ঘটে। ১২৫৮ খ্রিস্টাব্দে এই দিনে মঙ্গোল বাহিনী বাগদাদ আক্রমণ করে এবং আব্বাসীয় খেলাফার মুত্তাসিম বিল্লাহকে হত্যা করে। এই ঘটনায় ইসলামের অন্যতম প্রধান কেন্দ্র বাগদাদ ধ্বংস হয়ে যায় এবং আব্বাসীয় খিলাফতের আনুষ্ঠানিক পতন ঘটে। ১৭৬৩ সালের আজকের এই দিনে প্যারিস চুক্তির মাধ্যমে ৭ বছরের যুদ্ধ 7 ইয়ার্স ওয়ার সমাপ্তি ঘটে, যার ফলে ফ্রান্স উত্তর আমেরিকা অনেক অংশ ব্রিটেনের কাছে হারায়। ১৮১৮ খ্রিস্টাব্দের সৌদি আরবের প্রথম রাষ্ট্র দিরিয়া আমিরাত এর পতন ঘটে, যা ওহাবি আন্দোলনের অন্যতম প্রধান কেন্দ্র ছিল। উসমানীয় বাহিনী ইবনে সৌদের রাজত্বের অবসান ঘটায়। ১৯১১ খ্রিস্টাব্দে আজকের এই দিনে অটোমান সাম্রাজ্যের শেষ বছরগুলোতে লিবিয়ার প্রতিরোধ যোদ্ধা শুরু হয়। ইতালীয় বাহিনীর বিরুদ্ধে লিবিয়ার মুসলিমরা প্রতিরোধ গড়ে তোলে, যা পরবর্তীতে ওমর মুখতারের নেতৃত্বে বড় আকার ধারণ করে। ১৮৪০ খ্রিস্টাব্দে আজকের এই দিনে ব্রিটিশ রাজপুত্র আলবার্ট এবং রানী ভিক্টোরিয়ার বিয়ে হয়। ১৯০৬ সালের আজকের এই দিনে ব্রিটিশ যুদ্ধজাহাজ HMS Dreadnought উদ্বোধন শুরু হয়, যা আধুনিক নৌবাহিনীর যুগ শুরু করে। ১৯৮৯ খ্রিস্টাব্দ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি ব্রিটিশ লেখক সালমান রুশদির বিরুদ্ধে ফতোয়া জারি করে, যা বিশ্বব্যাপী আলোড়ন তৈরি করে। ১৯৪২ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানি বাহিনী সিঙ্গাপুরে ব্রিটিশদের পরাজিত করে। ১৯৪৭ সালে ব্রিটিশ রাজনীতিবিদ ক্লিমেন্ট অ্যাটলি ঘোষণা দেন যে ব্রিটিশরা ১৯৪৮ সালের জুনের মধ্যে ভারত ছেড়ে চলে যাবে। ১৯৬২ সালে আমেরিকান মহাকাশচারী জিম লভেল ও ফ্রাঙ্ক বরম্যানের নেতৃত্বে নাসা এর জেমিনি 7 মহাকাশ মিশন শেষ হয়। ১৯৭২ সালের এই দিনে বাংলাদেশের নতুন সংবিধানের খসড়া উপস্থাপন করা হয়, যা পরে ৪ নভেম্বর ১৯৭২ সালে সংগৃহীত হয়। ১৯৯৬ সালের IBM এর ডিপ ব্লু সুপার কম্পিউটার প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন দাবাড়ু গ্যারি ক্যাসপারভকে হারায়। ১৯৯৩ সালের এই দিনে বাংলাদেশের প্রথম ক্লিনিক্যাল ট্রান্সপ্লান্ট কিডনি প্রতিস্থাপন করা হয়। ২০০৭ সালের এই দিনে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ফখরুদ্দীন আহমেদ দুর্নীতি দমন ও শুদ্ধি অভিযানের ঘোষণা দেন, যার ফলে অনেক রাজনীতিবিদ গ্রেফতার হন। এই দিনে যে সমস্ত মনীষী জন্মগ্রহণ করেন তাদের ভিতরে অন্যতম ছিলেন ১৯১১ সালে মাওলানা আবুল হাসান আলী নদভী, ভারতের প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ ও লেখক। ১৯৫৫ সালের শাসক মাউন্টেনের পিতা লুইস অফ ব্যাটেনবার্গ মৃত্যুবরণ করেন। ১১৬৩ ইমাম ইবনে কুদামা খ্যাতনামা ইসলামিক পণ্ডিত ও ফিকাহবিদ মৃত্যুবরণ করেন। ১৯৩১ সালে মুফতি মোহাম্মদ কিফায়তুল্লাহ ভারতের প্রখ্যাত ইসলামবিদ আলেম ও দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস মৃত্যুবরণ করেন। ১৯৮৪ সালের এই দিনে কাজী নজরুল ইসলামের স্ত্রী প্রমীলা_নজরুল মৃত্যুবরণ করেন। এমন তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।